সমুদ্রের ঢেউ যখন রাতে নীরবতাকে ছুঁয়ে যায়, আলোর ঝলকানি, আগুনের নৃত্য আর সঙ্গীতের তালে তালে জেগে ওঠে Phi Phi Island-এর রাত্রি। এটা শুধুই একটি পার্টি নয়, এটা উদযাপনা, আগুনের উন্মাদনা আর জীবনের এক অন্যরকম অভিজ্ঞতার গল্প। তো চলুন দেরি না করে শুরু করি থাইল্যান্ড সিরিজের 14তম পর্ব। Let's go.
আমরা এখন Phi Phi Island-এর অন্য সাইডে যাচ্ছি, যে সাইডটাতে আসলে রাতের বেলা খুব পার্টি টার্টি হয়, ফায়ার ওয়ার্কস, তারপরে এই যে কি বলে পার্টি, এইগুলা হয়। সো ওই দিকে যাচ্ছি এখন, দেখি ওখানে গিয়ে কিছু পাই কিনা। এই রোডটা সোজা একদম, এই যে ফেরিঘাটটা, এটার একদম অপোজিট দিয়ে একদম সোজা যেতে হবে। এখানে বড় একটা হোটেল আছে, এই হোটেলের পাশ দিয়ে রাস্তাটা, এই সোজা গেলে বিচটা পাওয়া যাবে। গিয়ে দেখি আসলে আজকে কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা ওখানে। আমরা অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম যে কক্সবাজারে যেরকম বিচ আছে ওরকম বিচ কি আসলে Phi Phi Island-এ আছে কিনা। So finally got it. এই বিচটা একদম সেন্ট মার্টিন বলেন বা কক্সবাজার বলেন ওই রকম, বাট তার চেয়ে বেটার। এই সামনে এখানে সব পার্টি হচ্ছে, তারপরে হচ্ছে এই যে ফায়ার স্পোর্টস করতেছে ওরা। তো আমরা এখানে একটু হাঁটবো, জায়গাটা খুব ভালো লাগতেছে, একদম সমুদ্রের ঢেউ চলে আসতেছে। আর পানির কথা কি বলবো, একদম নিচে যে কি আছে সেইটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, এত ক্লিয়ার পানি, খুব ভালো লাগতেছে। আর মেবি এই টাইমটা আসলে টুরিস্ট টাইম না, এর জন্য একটু ফাঁকা পাইতেছি আমরা। That's good for us, কারণ এত বিজি থাকলে আসলে ভালো লাগে না কোনো জায়গাতেই। সো আমরা এখন ওইদিকে যাই, দেখি কি অবস্থা। এইখানে হচ্ছে যে বেশিক্ষণ ঝুলে থাকতে পারবে একটা টাইম লিমিট আছে। সো সেই টাইম লিমিট অনুযায়ী যদি ঝুলে থাকতে পারেন একটা করে বিয়ার ফ্রি পাবেন। ফার্স্টের জন্য হচ্ছে 200 বাত, 200 বাতে একটা বিয়ার ক্যান দিবে। আর যদি 90 সেকেন্ড ঝুলে থাকতে পারেন তাহলে হচ্ছে দুইটা বিয়ার পাবেন, বড় বোতল কাচের। 150 সেকেন্ড থাকতে পারলে তিনটা কাচের বোতল, আর মেয়েদের জন্য 60 সেকেন্ডে একটা। তো আপনারা যাদের ঝোলাঝুলিতে অভ্যাস আছে তারা এখানে এসে ট্রাই মারতে পারেন।
চারিদিকে অতিরিক্ত গানের সাউন্ডের কারণে আমি আমার ভিডিওর র সাউন্ড অফ করে দিতে বাধ্য হলাম, কারণ যেহেতু এখানে ডিজে পার্টি চলতেছে আর ডিজে মানেই গান বাজনা, সো একটা কপিরাইট ইস্যুর ব্যাপার আছে। পাশে দেখতে পাচ্ছেন এখানে রশির মধ্যে আগুন জ্বালানো, এরপরে এর উপর দিয়ে সবাই লাফালাফি করতেছে। বেসিক্যালি এখানে সবকিছু গেম টাইপের, এমন না যে এখানে আপনাকে পে করতে হবে সব কিছুর জন্য বা দেখার জন্য পে করতে হবে বা এগুলা খেলার জন্য আপনাকে পে করতে হবে। সব কিছু ফ্রি অফ কস্ট, বাট আপনি চাইলে এখান থেকে ড্রিঙ্কস নিতে পারেন বা অন্য কিছু খাওয়া দাওয়া করতে পারেন। এটা মেইনলি সবাইকে আকৃষ্ট করার জন্য যেন এখানে সবাই আসে অ্যান্ড পাশাপাশি ওদের সেলটা বাড়ে। আর এই খেলাগুলো মেইনলি অনেক ইন্টারেস্টিং। আমরা মেইনলি জানতাম না যে Phi Phi Island-এ এরকম বিচ পার্টি, ফায়ার ওয়ার্কস বা এরকম ডান্সের জায়গা আছে।
সো মনে মনে আমরা এরকম একটা জায়গা খুঁজতেছিলাম, সেই খুঁজতে খুঁজতেই মেইনলি ইউটিউবে সার্চ দিলাম যে আসলে ফিফি আইল্যান্ডে এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা। দেন ওখান থেকেই খুঁজে পাইছি আর কি মেইনলি এই জায়গাটার। দেন আমরা গুগল ম্যাপ ধরে হাঁটা শুরু করি এই জায়গাটার উদ্দেশ্যে। দেন ফাইনালি এসে এখানে এরকম জায়গা পেয়ে যাই। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। এখানে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন ট্যুরিস্ট আসছে, এক একজন এক এক কান্ট্রি থেকে, কেউ কাউকে চিনে না, বাট সবাই মিলে একসাথে এনজয় করতেছে। এটা আসলে একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স। আমরা এখানে আসলে খুব বেশি এনজয় করতেছিলাম ব্যাপারগুলোকে। যদিও এখানে সবাই ড্রিঙ্কস করতেছে, আমরা যদি এই ধরনের ড্রিঙ্কস বা এগুলো পছন্দ করি না, বাট আসলে অ্যাক্টিভিটিসগুলো খুবই মজা লাগতেছিল। বিশেষ করে এই ফায়ার ওয়ার্কসগুলো এবং এই আগুনের মাঝখান দিয়ে মানুষের যাওয়া আসা যে একটা গেম হচ্ছে, এটা মেইনলি বেশি এনজয় করতেছিলাম। সো আমি ফিফি আইল্যান্ডে যদি আপনারা আসেন, এই জায়গাটা অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো, এখানে অবশ্যই আসবেন। অ্যাটলিস্ট রাতে আসলে কোনো কাজ থাকে না, এখানে আসলে খুব গুড একটা টাইম স্পেন্ড করতে পারবেন আপনারা। বালিগুলো দেখে আসলে মনে হচ্ছিল পুরা সাদা একটা বিচ এটা। আমরা ট্রাই করছিলাম পরের দিন দিনের বেলায় এখানে এসে ছবি তোলার জন্য, কারণ আশেপাশে যেরকম ভিউ দেখছি দিনের বেলা ছবি তোলার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা ছিল। বাট আনফর্চুনেটলি আমাদের পরের দিনে ফিফি আইল্যান্ডের আইল্যান্ড ট্যুর ছিল, সো আমাদের একদম রুমে ব্যাক করতে করতে সন্ধ্যা পার হয়ে গেছিলো। তো আলটিমেটলি আসলে এই জায়গাতে আর দিনের বেলায় আমাদের ছবি তোলার ভাগ্যটা হয় নাই।
Oh, it's my life, I'm living it free. From the peaks to the shores, it's where I wanna be. Every moment a memory, I'm soaking it in. With each laugh and each smile, let the adventure begin. It's my life, I won't slow down. With you by my side, we'll chase the sound. Every twist, every turn, it's a beautiful climb. With love in our hearts, it's one adventure at a time.
এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে নর্মালি এখানে যে আপনাকে শুধুমাত্র টাকা দিয়ে এসে ড্রিঙ্কস কিনতে হবে বা অন্য কিছু কিনতে হবে, ব্যাপারটা ঠিক সেরকম না। এখানে যে গেমগুলো হচ্ছে, নর্মালি আমি এটার কথাই বলি, এখানে যে আগুনের লাঠিটা দেখতেছেন, এটা যদি কেউ কোনো জায়গায় না টাচ করে নর্মালি পার করতে পারে, সেক্ষেত্রে দুইটা বিয়ার ফ্রি পাবে। এবং ওই পাশে যে লাইটগুলো দেখলেন, যেটার উপর দিয়ে সবাই লাফাইতেছিল, ওইটা যদি কেউ ঠিকঠাক মতো একটা টাইম লিমিট আছে, টাইমের মধ্যে যদি থাকতে পারে, লাফাইতে পারে, তাহলে তার জন্য এরকম বিয়ার গিফট আছে। আবার একটা এখানে ঝুলার মতো জায়গা আছে, যেখানে ঝুলে থাকতে পারলে একটা টাইম লিমিট আছে, যে টাইম পর্যন্ত যদি আপনি ঝুলে থাকতে পারেন সেখানে আপনাকে ফ্রিতে ড্রিঙ্কস পাবেন। সো এখানে আলটিমেটলি এটা একটা ফান প্লেস, এখানে সবাই মজা করতেছে, মানে এক কথায় অসাধারণ একটা প্লেস। এরকম প্লেস পৃথিবীতে আর কোথাও আছে কিনা আমি আসলে বলতে পারবো না, কিন্তু এই সিস্টেমটা আসলে অসাধারণ। ট্যুরিস্ট যেরকম এখানে এসে মজা করতে পারতেছে, তাদের মধ্যে একটা ইন্টারেস্ট জাগতেছে যে এই খেলাটা খেলার জন্য। পাশাপাশি যারা নিজেরা পে করে ড্রিঙ্কস কিনতে চাচ্ছে তারা তো কিনতেছে। মেইনলি এখানে সবাই মজা করতে আসছে।
Remember that sunset in that little cafe? We laughed till we cried, then danced the night away. In every corner of the world, there's a story to find. With my heart wide open, leaving worries behind. Climbing those hills, feeling so alive. With the wind in my hair, I can finally thrive. From the mountains to the oceans, love is my guide. With a camera in hand, let's take this wild ride, ride. Oh, it's my life, I'm living it free. From the peaks to the shores, it's where I wanna be. Every moment a memory, I'm soaking it in. With each laugh and each smile, let the adventure begin. It's my life, I won't slow down. With you by my side, we'll chase the sound. Every twist, every turn, it's a beautiful climb. With love in our hearts, it's one adventure at a time.
আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামীকালকে Phi Phi Island-এর ফুল ট্যুর গাইড নিয়ে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করুন, প্রচুর প্রচুর ঘুরুন। Life is enjoy.